ফ্যাসিস্ট অপশক্তির রক্ত চক্ষুকে পায়ে দলিয়ে যেভাবে সংগ্রাম বুক চিতিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছে, কোনো জুলুম নির্যাতন নিষ্পেষণকে পরোয়া করেনি। আগামী দিনেও নতুন বাংলাদেশ বিনির্মাণে কারো রক্ত চক্ষুকে পরোয়া না করে সংগ্রাম আবারও তার সংগ্রামের ধারা অব্যাহত রাখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি পঞ্চাশ বছর পূর্তিতে দৈনিক সংগ্রাম পরিবারের সদস্যদেরকে আমি আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। কৃতজ্ঞতা এই জন্যই যে দীর্ঘ পঞ্চাশ বছরে বহু চড়াই উতরাই, বহু জুলুম নির্যাতন নিষ্পেষণ নিপীড়নকে উপেক্ষা করে সংগ্রাম তার লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে যেতে পেরেছে। এই জন্যই তাদের প্রতি কৃতজ্ঞতা এবং সংগ্রামী অভিনন্দন। এই জন্য কৃতজ্ঞতা এবং সংগ্রামী অভিনন্দন যে সংগ্রাম কোনো ফ্যাসিস্ট অপশক্তির রক্তচক্ষুকে পরোয়া করেনি। সংগ্রাম প্রতিনিয়ত তারা সত্য এবং সুন্দরের যে অভিযাত্রা তাদের, সে অভিযাত্রা তারা অব্যাহত রেখেছে। সংগ্রাম কোনো রক্তচক্ষুর কাছেই মাথা নত করেনি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের ক্ষেত্রে। সংগ্রাম এই পঞ্চাশ বছর ধরেই সংগ্রামে রত রয়েছে। প্রতিষ্ঠা লগ্ন থেকে এই সংগ্রামের সূচনা, আর এই সংগ্রাম অব্যাহত আছে এবং কোনোভাবেই এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সংরক্ষণ আর যে কোনো ফ্যাসিবাদের হাত থেকে দেশ এবং জনগণকে সুরক্ষা, পাশাপাশি এদেশের অধিকাংশ মানুষের যে মূল্যবোধ, যে চেতনা, সেটাকে সার্বিকভাবে ধারণ করেই সংগ্রাম তার লক্ষ্যপানে এগিয়ে যাচ্ছে। এই জন্য সংগ্রামের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামের যে অবদান, যে বিগত পঞ্চাশ বছরে সংগ্রাম যে সংবাদকর্মী তৈরি করেছে, যা গোটা বাংলাদেশের সাংবাদিক অঙ্গনে, মিডিয়া অঙ্গনে তারা নিজ নিজ অবস্থানে জায়গা করে নিয়েছে। এই সমস্ত সংবাদকর্মী তাদের যে প্রশিক্ষণ, বস্তুনিষ্ঠ সংবাদকে সম্মান করার এবং জনগণের কাছে সত্য এবং সুন্দরকে তুলে ধরার যে শিক্ষা, সেই শিক্ষা এবং প্রশিক্ষণকে কাজে লাগিয়ে বাংলাদেশে বলা যায় অলমোস্ট সমস্ত মিডিয়াগুলোতেই সংগ্রামের কর্মীরা অবস্থান করে নিয়েছে। এটা তাদের সততা, যোগ্যতা, প্রশিক্ষণ এবং তাদের কমিটমেন্টের কারণে। এটা সবচেয়ে বড় অবদান দৈনিক সংগ্রামে। আমি পঁচিশ বছর পূর্তিতে ক্রীড়া পরিষদ মিলনায়তনে আমার উপস্থিত থাকার সুযোগ হয়েছিল। সেখানে আমাদের দৈনিক ইনকিলাবের সম্পাদক বাহাউদ্দিন ভাই উপস্থিত ছিলেন। সেখানে বাহাউদ্দিন ভাই তার বক্তব্যে এই কথাটি বলেছিলেন যে আজকে বিভিন্ন পত্রিকায় পঁচিশ বছরে সংগ্রাম যা তৈরি করেছে, আজকে গোটা মিডিয়া অঙ্গনকে তারা সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য তারা ভূমিকা পালন করছে দক্ষতা, যোগ্যতা এবং সততার সাথে। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে তাদের যে প্রশিক্ষণ সেটিকে তারা কাজে লাগাচ্ছে। আমার মনে হয় ইতিমধ্যে আরও পঁচিশ বছর মিলিয়ে আমরা পঞ্চাশ বছর অতিক্রম করেছি। সংগ্রাম যেহেতু প্রতিষ্ঠা লগ্ন থেকে সংগ্রাম চালিয়ে যাচ্ছে, আজকে নতুন বাংলাদেশ বিনির্মাণে সংগ্রাম সেভাবেই ভূমিকা পালন করবে। ফ্যাসিস্ট অপশক্তির রক্ত চক্ষুকে পায়ে দলিয়ে যেভাবে সংগ্রাম বুক চিতিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছে, কোনো জুলুম নির্যাতন নিষ্পেষণকে পরোয়া করেনি। আগামী দিনেও নতুন বাংলাদেশ বিনির্মাণে কারো রক্ত চক্ষুকে পরোয়া না করে এদেশের জনগণের আকাঙ্ক্ষা এবং আগামী দিনের নতুন জাতিসত্তাকে বিকশিত, সংরক্ষিত এবং একটি নতুন বাংলাদেশের প্রত্যাশা পূরণে সংগ্রাম আবারও তার সংগ্রামের ধারা অব্যাহত রাখবে, সে প্রত্যাশা ব্যক্ত করে আবারও এই নিপীড়িত পরিবারের জন্য আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।
কোথায়? কই যেন? পিছনে।